স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতার গান গেয়ে কিছু পরাধীন মানুষ মেকি স্বাধীনতার আনন্দে গা ভাসিয়েছে, কিন্তু ওরা জানে না ইংরেজ এই দেশ ছেড়ে চলে গেলেও ওদের রক্ত বীজের ঝাড়ের এখনো এই দেশেই পড়ে আছে। আছে কিছু দালাল আর আমার মতো সভ্য সমাজে মিশে থাকা কিছু অমানুষের বাচ্চা। নারী হয়ে জন্মালেও নারীর কোনো গুণেরই আমি ধার ধারি না। লোকে আমাকে সুশীলা রমণী ভাবলেও আমি কিন্তু অন্ধকার জগতের ব্ল্যাক কুইন। আমার জীবনে তিনটে দাঁড়ি, পাপ, অন্যায়, অধর্মে ভর্তি। ওই শালা সেনগুপ্ত বংশের ধ্বংসতে আমার সর্বদাই স্ফূর্তি।
ওই ফুর্তিটা যেন না টেনশনে বদলে যায় ম্যাডাম।
My dear Pilu, জন্মের পর থেকে তুই তোর মাকে যতবার না মা বলে ডেকেছিস, তার থেকে বেশি আমাকে ম্যাডাম বলে ডেকেছিস। শুধু তোর টাইমিং জ্ঞানটা একদম ঠিক নেই।
কেন ম্যাডাম?
কেন ম্যাডাম? শালা যখনই লোকের কাছে আমি আমার সেলফ ইন্ট্রোডাকশন দিতে চাই তখন তুই ঢুকে পড়িস। ওরে, লোকের কাছে এখন যদি আমি আমার পরিচয়টা না দিই তাহলে তো মানুষ আমাকে ভিলেন নয় হিরোইন ভাবে রে।
ম্যাডাম, একটা কথা আমি না বলে থাকতে পারছি না। অসময় যে মানুষের মুখে অন্ন তুলে দেয় সেই তো মানুষের কাছে ভগবান, আর আমার কাছে তুমিই তো ভগবান।
নয় নয় নয়, আমি আমি কোনো ভগবান টগবান নই।
ম্যাডাম, লকডাউনের সময় সারা ভারতবর্ষের মানুষ যখন কর্মহীন হয়ে ঘরে বন্দী হয়েছিল, আমিও না তাদের মতন ঘরে বন্দী হয়েছিলাম। আমার তখন পকেটে একটাও টাকা ছিল না, আর আমার বাচ্চা মেয়েটা একটুখানি ভাতের জন্য চিৎকার করে কাঁদছিল, আর আমার বৃদ্ধা মা একটুখানি ওষুধের জন্য মৃত্যুর কোলে আলিঙ্গন করছিল। পারিনি ম্যাডাম, পারিনি। বাবা হয়ে সন্তানের মুখে একটুখানি ভাত আর সন্তান হয়ে মৃত্যু পথযাত্রী মায়ের মুখে একটুখানি ওষুধ তুলে দিতে পারিনি। তখন একটা অপত্য যন্ত্রণায় যখন আমি ছটফট ছটফট করছিলাম, ঠিক তখনই তুমি দেবদূতের মতন এসে আমার কাঁধে হাতটা দিয়েছিলে।
সেই জন্যই তো তোকে আমার সঙ্গে সাথী আর পাপের সারথি করেছি রে।
কিন্তু ম্যাডাম, এসব করে কি লাভ?
কেন?
সেই তো তুমি একটার পর একটা খুন রাহাজানি করেই চলেছ। এখন তো সবাই বুঝে গেছে তুমি একটা
পাক্কা কাল নাগিনীর বাচ্চা।
ম্যাডাম, আমি তোমার নুন খেয়েছি, তাই তোমার সঙ্গে আমি গাদ্দারি করতে পারবো না ম্যাডাম। ফিরে এসো, এই অন্ধকার জগৎ থেকে ফিরে এসে মানুষের মতন মানুষ হও।
নেই নেই নেই, আমার মধ্যে আমার মধ্যে আমার মধ্যে কোনো মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই, আছে শুধু ঘৃণা, ঘৃণার ঘৃণা।
এই ঘৃণা দিয়ে পৃথিবী জয় করা যায় না ম্যাডাম, ভালোবাসা দিয়ে জয় করে দেখো, একদিন দেখবে সারা দুনিয়ার মানুষ আমার মতো এই উঁচু মাথাটাকে তোমার কাছে নিচু করে দেবে।
এই শালা! আমাকে জ্ঞান দিচ্ছিস? পায়ের জুতো পায়ের তলায় থাকবি, মাথায় ওঠার চেষ্টা করবি না, মনে রাখিস। এই সোনাই ছোটবেলা থেকে প্রতিশোধের নেশায় বড় হয়েছে, পাপের আতুর ঘরে থাকতে থাকতে নিজেই হয়ে উঠেছে পাপী। মানুষের শিরায় শিরায় রক্ত বয়, আর আমার কি বয় জানিস?
কি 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 ভয় ম্যাডাম?
মানুষ মারা সাইটে ক্যাসে শালা যেখানে পড়বে না পুড়িয়ে একেবারে ছাই করে দেবে, ছাই। পিলু, मैं दुनिया से अलग नहीं, मेरा दुनिया ही अलग।
একটা খবর আছে ম্যাডাম, অজিতের জামিন হয়ে গেছে, আজ ওই এখানেই আসছে।
বলে ফেলো। এই, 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 পিছনে একটা বাঁশ গুজে হয় না, আর একটা বাঁশ গুজতে চলে নি।
আমি আবার কখন মাল দিলাম ম্যাডাম?
আমি আবার কখন বাঁশ দিলাম? সারা জামিন পাস সঙ্গে সঙ্গে এখানে আসতে হলো। এখন পুলিশ যদি কোনো স্পাই লাগিয়ে দেয় তাহলে কি হবে একবার ভেবে দেখেছিস?
সেটা তো আমি ভেবে দেখিনি ম্যাডাম। তাহলে এখন কি হবে
আমি কিছু জানি না বাবা, কেউ যদি আসে আমি বলে দেবো আমি বাবু অন্ধ সন্ধ মানুষ, ভিক্ষে করে খাই, আমি কিছু জানি না বাবু।
ম্যাডাম?
কেড়ে নেব যে বা যারা আমার এই পাপের মাসনাতের দিকে চোখ তুলে তাকাবে তাদের চোখগুলো উপড়ে নিয়ে আমি লুডো খেলবো, লুডো। ছাকা পুট ছাকা পুট ছাকা পুট ছাকা।
আমার ছক্কা তোর কি রাজি?
না মানে ম্যাডাম।
বলতে পারলি না তো? এখনই যদি বলতে না পারিস তাহলে বুলাদির সঙ্গে লুডো খেলবি কি করে? যা সব কথা বাদ দে, পুলিশ তোকে ছেড়ে দিল?
হ্যাঁ ম্যাডাম, পুলিশ আমাকে কোনোভাবেই সন্দেহ করেনি, তাই তো ছেড়ে দিতেই সোজা তোমার এখানে চলে এসেছি।
ভুল করেছিস, ভুল করেছিস। পুলিশ শালা শকুনে যা ভাগাড়ের খবর ঠিক রাখবে। এখন তোর পিছনে পিছনে এসে যদি আমার, যাক, দাঁত কেলাতে কেলাতে যখন চলিয়ে এসেছিস তখন কিছুদিন এখানে গা ঢাকা দিয়ে থাক, সময় সুযোগ বুঝে তোকে বের করে দেবো। যা।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমার বউ।
বউ ছাড়া রাতে ঘুম আসে না? বউ বউ বউ, টাকা পয়সা যা লাগবে আমি দিয়ে দেবো। আর পিলু?
Yes madam.
বলছি কটা দিন তুই ওই বৌদিটাকে একটু সামলাতে পারবি না?
ও তুমি চিন্তা করো না, ও বৌদিবাজিটা আমার খুব ভালোভাবেই জানা আছে, ও আমি ঠিক বৌদিকে সামলে নেবো।
পিলু আমার ভালোই বৌদি সামলায়।
আপনি কিছু বললেন ম্যাডাম?
কই না তো। এ অজিত, এ বাবা, বেশি কিছু শুনতে নেই রে। যত কম শুনবি, যত কম দেখবি, ততই তোর মঙ্গল। যা পিলু যা, ছেলেটা কত পরিশ্রম করে এলো, ভিতরে গিয়ে একটু আনন্দ টানন্দ কর যা।
চল অজিত, আজকের রাতটা না এই রঙিন জল দিয়ে একটু রঙিন হয়ে যাবো। চল।
এ গাড়ি ভাঙা, শালা ঠাকুরের খাবার কুকুর খাবে। ইংলিশটা আমার জন্য, ভিতরে তোদের জন্য বাংলা রাখা আছে। দে দে, ইংলিশ খাবে শালা, কি বলে রে।
ম্যাডাম আপনি মদ খাচ্ছেন?
কি করব বল, এ যুগে তো সবেতেই ভেজাল রে, শুধু এতেই কোনো ভেজাল নেই। একটা কথা মনে রাখবি, মদ খেলে লিভার নষ্ট হয় ঠিকই, কিন্তু চরিত্র নষ্ট হয় না রে, চরিত্র নষ্ট হয় না।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমার বউ।
শালা শুটিয়ে লাল করে দেবো, নোংরা বার করে দেবো, করে দেবো। বউ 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 পাগল করে দেবে। পিলু?
Yes madam.
রাতে শোয়ার সময় মোটা দেখে একটা পাঁচ বালিশ দিয়ে দিস তো।
ও তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় ঠিক পাঁচ দশটা দিয়ে দেবো। চলো জিৎ।
বাইরের দিকটা একটু খেয়াল রাখিস।
Okay madam.
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে। আমার ছটা রূপ, কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ,
সোনাই, এই সোনাই, আমরা
কে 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 তোমরা?
আমাদের চিনতে পারছো না?
কে তোমরা? তোমরা এখানে এসেছো কেন? কে তোমরা?
আমি তোমার কাম,
আমি তোমার ক্রোধ,
ক্রোধ,
আমি তোমার লোভ,
লোভ,
আমি তোমার হিংসা,
হিংসা,
আমি তোমার ভোগ, আমি তোমার মোহ,
লোভ, মোহ। এই সোনাইয়ের ভিতরের মানুষগুলো আয়নার মতো তার সামনে এসে দাঁড়িয়েছে।
বলো, চাও না আমাদের?
চাই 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 চাই, আমি শুধু তোমাকে চাই। আমার শরীর মন প্রাণে শুধু তোমাদের চাই। আমার অতীত ভবিষ্যৎ বর্তমানে শুধু তোমাদের চাই, তোমাদের।
কিন্তু এর পরিণাম খুব খারাপ।
আমরা মানে শুধুই অন্ধকার, আর কোনোদিন তুমি ফিরতে পারবে না।
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না। আমি আমি আমার ওই কালো অতীত আর কোনোদিনও ফিরতে চাই না। আমি মুক্তি চাই, মুক্তি। তোমরা তোমরা আমায় মুক্তি দাও, মুক্তি।
মুক্তির জন্য তুমি যে পথে চলেছো সেখানে সব থেকে মুক্তি পেলেও পাপ অধর্ম থেকে তুমি কোনোদিনও মুক্তি পাবে না।
আর আমি তোমার কাম, তোমার চেতনে অবচেতনে সব সময় আমি মিশে থাকবো, তোমাকে আলো থেকে অন্ধকারে নিয়ে যাব।
আমি তোমার ক্রোধ, তোমার মস্তিষ্কে বাসা বেঁধে তোমার সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমি কেড়ে নেব, যাতে তুমি পাপ থেকে আরো পাপে নিমজ্জিত হতে পারো।
আমি তোমার লোভ, তোমার সুপ্ত বাসনাকে অতিরিক্ত চাপায় পরিণত করে লোভের বশীভূত করে তুলব তোমায়। কারণ এই লোভই পারে কোমল হৃদয়কে লালসায় পরিণত করে অপরাধের রাজা বানাতে।
আর আমি এই হিংসা তোমাকে এমন একটা রাজত্ব দেব যেখানে তুমি হবে সেখানকার রাজা।
আর আমি তোমার ভোগ, তোমায় আমি অনেক অনেক প্রসারিত করব। আর আমি আমি তোমার মোহ, তোমাকে মোহ দিয়ে বিষে বিষে ভরিয়ে দেব।
বলো, কি চাও তুমি?
চাই চাই, আমি শুধু তোমাদের চাই, আমার আমার শরীর মন প্রাণে প্রাণে শুধু তোমাদের চাই। এই সোনাই, এই সোনাই তার ভিতরে ভালো মানুষটার গলা টিপে খুন করে তোমাদের জন্ম দিয়েছে। এই ভাই, এইবার তোমাদের সাহায্যে সমাজটাকে নিয়ে যাবে অবক্ষয়ের পথে। সোনাই, এই সোনাই,
তাহলে এসো আমাদের হাত ধরো।
তাহলে এসো আমাদের হাত
ও দিল জানে, ও দিল জানে, ও দিল জানে,
दिल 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 ओ दिल जाने, ओ दिल जाने, ओ दिल जाने, दिल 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 कोई जाए तो ले आए, दिल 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 लाख लाए पाए, दिल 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 कोई जाए तो ले आए, लाख लाए पाए, कोई जाए तो ले आए, मेरी लाख लाए पाए। मैं तो या के गले में तो या के गले जिया भूल आई रे। हो दिल जाने, ओ दिल जाने, दिल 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 जाए दे मेरे दिल से पूछूंगी, कह दे मेरे दिल तो किस पे मरता है, दिल गए पे मेरा देखो लेकर रे, फिर क्यों धक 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 करता है, दिल मेरी बहनी है, सोने की हवेली है, तू जब से चाहेगा मेरी जान अकेली है, सोता धड़क लोगे मैं दिल से बदल कर दिल, अब जान कहाँ गम है, सीने से निकल कर दिल। ओ मैं तो रहती हूँ, मैं तो रहती हूँ, हाय घबराई रे। ओ दिल जाने, हो दिल जाने, दिल
ম্যাডাম, ম্যাডাম,
কি হয়েছে রে?
এটা গন্ডগোল হয়ে গেছে ম্যাডাম।
তুই তো শালা শুধু গন্ডগোল করার জন্য আছিস।
ম্যাডাম, এছাড়া পুলিশের স্পাই আমাদের গোপন ডেরার পেছনে সমস্ত কথা শুনছিল, দু চার গা দিতেই সব কথা বমি করে দিয়েছে।
ওরে পিলু, তোকে আমি কি করব, কি খাবো, কোথায় বসাবো কিছুই বুঝতে পারছি না রে। তুই চোর ধরলি আবার বেঁধেও আনলি।
এর কি হবে ম্যাডাম?
এর কি হবে ম্যাডাম?
সাধ্য।
তো।
হ্যাঁ রে, লোকের মরার পর হয়, ওর মরার আগে হবে। মালটাকে এখানে নিয়ে আয় তো। এখানে বসা বসা বসা, মুখটা খুলে দে। হ্যাঁ রে, তুই পুলিশের স্পাই? শালা পুলিশের স্পাই হয়ে দুজনের সঙ্গে লড়তে পারিস নি? কি খাস শুধু ঘুষ? শালা ঘুষ খেয়ে খেয়ে তোদের এই অবস্থা। আয়, সাধ্যটা ভালো করে করি, আয় আয়।
আমাকে আমাকে মারবেন না ম্যাডাম, আমাকে মারবেন না, বাঁচান বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান।
বাঁচাবো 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 রে পাগলা, বাঁচাবো বাঁচাবো বলি তো এত কাণ্ড করছি। ভালো করে তো সাধ্য করবো, তুই ভালো ভালো স্বর্গে যাবি নাকি নরকে পচে মরবি? বোকা ছেলে কোথাকার। আয়, এই ধর, ধর। ওম দেবী ভূতং শ্রাদ্ধ বিধি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ছেলেটা স্বর্গে যাবে, দু লাইন গান শোনাবো না? তুই এক কাজ কর, গান শুনতে শুনতে স্বর্গে চলে যা। দেখ তোর কোনো অসুবিধা হবে না, সাবধানে যাস বাবা। জিনা ইহা মরনা ইহা, ইশক শিবা জানা কাহা, জিনা ইহা মরনা ইহা, ইশক শিবা জানা কাহা। পুলিশের খাতায় তোর নাম উঠে গেছে না? ধর যদি পুলিশ তোকে ধরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে, তুই তখন কি বলবি, কি করবি?
সে তুমি নিশ্চিত থাকো ম্যাডাম, পুলিশের কাছে তোমার নামটা আমি কোনোদিন বলবো না।
তোর বোকা ছেলে, পুলিশের কাছে তুই আমার নামটাই বলবি। আর এটা পাবলিসিটির যুগ, তুই আমার নাম বলবি, সবাই আমার নাম জানবে, আমার নাম ছড়াবে।
শুধু বলার আগে আমার মুখটা ভালো করে একবার মনে করে নেবে।
ম্যাডাম,
আজ এতদিন একসঙ্গে কাজ করলাম, আজ হঠাৎ তোর কি হলো? তুই আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস। কি ভীষণ বুকের মধ্যে একটা কষ্ট হচ্ছে না, আমি বলে বোঝাতে পারবো না, খুব কষ্ট হচ্ছে জানিস। এই দেখ, এই দেখ, চোখে জল চলে এসেছে দেখ। আয় না, আয় না ভাই, যাবার আগে তোকে একবার বুকে জড়িয়ে ধরি। আয় ভাই, আয় আমার বুকে আয়, আয় না, আয় বুকে আয়। অজিত, আমি কথা দিলে কথা রাখি ভাই। আমি তোকে বলেছিলাম না তোকে আমি চিরদিনের জন্য ছুটি দিয়ে দেবো, তোকে আমি চিরদিনের জন্য ছুটি দিয়ে দিলাম।
এ তুমি কি করলে ম্যাডাম?
দুরন্ত এক্সপ্রেসের মতো ছুটছিল, ট্রেনের ফিক্স প্লেটটা খুলে দিয়ে ট্রেনটাকে আমি থামিয়ে দিলাম।
ম্যাডাম,
আমার কথাই হবে শেষ কথা। আমার উপরে যে কথা বলবে আমি তার এই অবস্থায় করব। মনে রাখে, এই অন্ধকার জগতে আসার জন্য বিরাট একটা সিঁড়ি আছে, কিন্তু এখান থেকে বেরোবার এই একটাই রাস্তা রে।
ম্যাডাম, এই বডিটার এখন কি হবে?
আমার যা করার তো করে দিয়েছি, এবার কাল সকালে পুলিশ এসে যা করার। চল আমরা এখান থেকে কেটে পড়ি। চলে চলে। পিলু, ওখানে কালো মতন কি একটা নড়ছে না রে?
ইয়েস ম্যাডাম। না না, বস্তা টস্তা হবে মনে হয়।
বস্তা? ঠিক বলছিস। চলে চলে। যতই যাই হোক মরা তো। অজিত, তোকে আমি বড্ড ভালোবাসতাম রে ভাই। আমি তোর পেটে মারিনি, পিঠে মেরেছি। কিরে বল, ঠিক করিনি? এরপর তোর বউটা বিনা চিকিৎসায় মারা যাবে, তার আগেই তোকে আমি মেরে দিলাম। তুই একটা কাজ করবি ভাই, স্বর্গে গিয়ে একটা ভালো দেখে বাড়ি ভাড়া নিয়ে রাখবি। দেখিস ওখানে গিয়ে যেন তোর বউটার কোনো অসুবিধে না হয়। তুই বলতিস না তুই তোর বউটাকে বড্ড ভালোবাসিস? আরে এরই নাম ভালোবাসা রে পাগলা, এরই নাম ভালোবাসা।
হিসেব মতো আমি তোর উপকারই করলাম, উপকার। চল পেরো।